হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জর্জেট কালেকশন দেখব। আর আজকের দামটা থাকবে অফার প্রাইস। এগুলো আমরা এর আগে তিনশো করে সাড়ে তিনশো করে ভিডিওতে সেল করেছি।
মানে একদমই অফারে দিয়ে দিবেন,
আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো টাকা গজ,
যেটাই নেবে দুইশো টাকা গজ।
যেটাই নেবেন দুইশো টাকা গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো যারা দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং আছে পাঠিয়ে দেন। আর কোনটা কত গজ লাগবে জানাবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু লাল কালার। আজকে ভিডিও থেকে যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো।
এটা হলো মেরুন কালার।
কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যত যত কালেকশন আছে আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দুইশো টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর থাকছে। দেখেন বহরগুলো কিন্তু ফুল আড়াই হাত,
এগুলো জামা, গোল জামা, লেহেঙ্গা, শাড়ি সব করতে পারবেন।
সারারা গারারা সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
যার যেটা ইচ্ছা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
এটা হলো সবুজ কালার,
এটা কিন্তু থাকছে সবুজ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা হলো সি গ্রিন কালার।
যার যেটা লাগবে, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এগুলো কাপড়গুলো খুব সফট, ঠিক আছে,
সফট, হ্যাঁ অনেক সফট। দেখেন কত কত কালেকশন এবং কত গর্জিয়াস কালেকশন আপনারা কত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
অল্প দামে পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসা করেন দ্রুত অর্ডার করে নিতে পারেন বিজনেসের জন্য।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা পার্পেল কালার।
এটা হচ্ছে পার্পেল কালার, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।